বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি mini kitchen রান্না করবো সয়াবিন। সয়াবিনটা কিন্তু আজকে নিরামিষভাবে রান্না করব। জন্য এখানে আমার লাগবে আলু, সয়াবিন, আদা বাটা, তেজপাতা, দুধ, টমেটো। কিন্তু আমি আমল গুঁড়ো দুধ নিয়েছি, আমার যেটুকু লাগবে সেটুকু। তারপর আমি উনুনটা ধরিয়ে নিলাম। তারপর এখানে আমার জালটা ধরে গেছে, তারপর আমি কড়াই বসিয়ে দিলাম। আর এই পাশে হাঁড়িটা বসিয়ে দিলাম। তারপর হাঁড়িতে কিছুটা জল দিলাম গরম হওয়ার জন্য। কড়াইতে কিছুটা জল দিয়ে দিলাম, কারণ সয়াবিনগুলো সিদ্ধ করতে হবে। তারপর সয়াবিনগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিলাম। এবার সয়াবিনগুলো কিছুক্ষণ ধরে সেদ্ধ হোক। কিছুক্ষণ পর দেখো আমার সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। জল থেকে আবার ঝাঁঝরি হাতে সব সয়াবিনগুলো আমি তুলে নেব। এবার আমার সয়াবিনগুলো তোলা হয়ে গেছে, এবার কড়াইটা পরিষ্কার করে নেব। এবার দেখো আমার কড়াই পরিষ্কার করে আনা হয়ে গেছে। এবার কড়াইতে অল্প একটু তেল দেবো। তারপর তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এবার আমাকে আলুগুলো ভাজার জন্য দিতে হবে সামান্য পরিমাণে লবণ, তার সঙ্গে দিলাম সামান্য পরিমাণে হলুদ। তারপর আলুটা একটু নাড়াচাড়া করতে হবে। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য আলুটাকে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনিটা তুলে নিলাম। ঢাকনিটা তুলে নিয়ে তারপর আবার আলুটা একটু নাড়াচাড়া করে দেবো। এবার আমার আলু ভাজাটা হয়ে গেছে, এবার আলু ভাজাটা তুলে নিলাম। আলু ভাজা তুলে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো কড়াইতে অল্প একটু তেল। তেল গরম হয়ে গেলে তেলের পরে দিয়ে দেবো পরিমাণ মতন জিরে। তারপর দেবো তেলের পরে দুটো তেজপাতা। তারপর দেবো বেটে রাখা আদা বাটা। তারপর দেবো তেলের পরে কিছুটা লঙ্কা গুঁড়ো। এবার দিতে হবে কিছুটা জিরে গুঁড়ো। তারপর দিতে হবে কিছুটা হলুদ। তারপর দেবো পরিমাণ মতন লবণ। সব কিছু দেওয়া গেছে। এবার মশলাটা ভালো করে কষাতে হবে কিছুক্ষণ। মশলাটা কিছুক্ষণ কষানোর পর দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। টমেটোগুলো দেওয়ার পর আবার কিছুক্ষণ কষাতে হবে। বন্ধুরা, আমি মশলার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা দেখাতে তোমাদের মনে নেই। দেখো মশলার কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি আমল দুধের মধ্যে কিছুটা গরম জল দিয়ে দিলাম। এবার আমি আমল দুধটা খুন্তির সাহায্যে ভালোভাবে গুলিয়ে নেব। আমি মশলার ভেতরে গুলে রাখা আমল দুধটা দিয়ে দেবো। আমল দুধটা দেওয়া হয়ে গেছে। এবার খুন্তিতে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। এবার এটা কিছুক্ষণ হতে দেবো। আসলে বন্ধুরা, শনিবার না আমরা নিরামিষ খাই। মাঝে মাঝে শনিবার দিন মা সয়াবিনটা এইভাবে রান্না করে। এই সয়াবিনের তরকারিটা খেলে মনে হয় না যে আমি নিরামিষ খাচ্ছি। এবার মশলার ভেতর দিতে হবে ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়া হয়ে গেছে, এবার খুন্তিতে একটু নাড়াচাড়া করে দেবো। দেওয়ার পর দেখো তরকারিটা কত সুন্দর লাগছে দেখতে। দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো। বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পারো আমি সব সয়াবিনগুলো দিলাম না, কারণ আমার কড়াইতে ধরবে না। সয়াবিনগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে দিলাম। সয়াবিনগুলো নাড়ানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম গরম জল। এবার জল দেওয়া হয়ে গেছে, এবার কিছুক্ষণ সয়াবিনগুলো হতে দেবো।
বন্ধুরা, সয়াবিনগুলো কিছুক্ষণ হতে দেওয়ার পর আমি খুন্তিতে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, আমার সয়াবিন তরকারি কিন্তু এখন হয়ে গেছে, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। বন্ধুরা, সয়াবিন তরকারি নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো। আমার গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এবার কিছুক্ষণ আবারও হতে দেবো। বন্ধুরা, এবার আমার তরকারিটা রেডি, এবার কড়াই ধরে নামিয়ে নিলাম। বন্ধুরা, এই সয়াবিন তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এর কাছে আমার mini kitchen রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।